প্রাচীন দামেস্ক নগরীর এক সন্ধ্যা, বাতাসের ফিসফিসে যেন মিশেছিল আসন্ন কোনো মহাকালের ফয়সালার পূর্বাভাস। নগরীর প্রধান কাজীখানায় তখনও ভিড় জমত বিচারপ্রার্থীদের, যাদের চোখ খুঁজত আলোর পথ। সেই কাজীখানার কাজী মিজানুর রহমান আল হাকিম তার আসনে বসে প্রায়শই ভাবতেন, মানুষের জীবনে পরীক্ষা তিনটি: বুদ্ধির পরীক্ষা, ইমানের পরীক্ষা আর ন্যায় বিচারের পরীক্ষা। তিনি জানতেন, শুধু আইন বা যুক্তি দিয়ে সব সমস্যার সমাধান হয় না, প্রয়োজন হয় হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা আমানতের, ট্রাস্টের। সে আলোয় কাছতে শুরু হয়েছিল তার প্রথম পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা। এরপর এক এতিম মহিলার ওয়াকফ সম্পত্তি নিয়ে এলো দ্বিতীয় পরীক্ষা, ইমানের পরীক্ষা। আর সবশেষে এক নবীনের উপর চাপানো খুনের অপবাদ নিয়ে এলো চূড়ান্ত পরীক্ষা, ন্যায় বিচারের পরীক্ষা। মিজানুর রহমান আল হাকিম প্রতিটি ফয়সালায় দেখিয়েছিলেন কিভাবে এই তিনটি কোষ্ঠী পাথরের সমন্বয়ে একটি বিশুদ্ধ রায় তৈরি হয়। এই গল্পটি শুধু তিনটি ভিন্ন মামলার মীমাংসা নয়, এটি এক মহান কাজীর আধ্যাত্মিক যাত্রার উপাখ্যান, যেখানে জীবনের শেষ মুহূর্তে তিনি শিখিয়ে গিয়েছিলেন, মানুষের কাজী হওয়া মানে স্রষ্টার আমানতদার হওয়া। সকালের সময় ছিল। দামেস্কের কাজীখানায় লোকের ভিড় জমেছিল।
কাজী মিজানুর রহমান আল হাকিম তার আসনে বসেছিলেন যখন দরজায় এক বৃদ্ধ প্রবেশ করল। তার কাপড় ধুলোয় মলিন ছিল এবং মুখে দুঃখের রেখা। সে সোজা কাজীর পায়ের কাছে এসে থামল এবং বলল, হুজুর, আমি ন্যায় বিচারের জন্য এসেছি। এক সওদাগর আমার পরিশ্রম লুট করেছে এবং এখন উল্টো আমাকেই মিথ্যেবাদী বলছে। কাজী তাকে বসার ইশারা করে বললেন, আগে শান্ত হয়ে কথা বলো, সত্য বলো এবং কিছু লুকিও না। বৃদ্ধ কাঠমিস্ত্রি একটা দীর্ঘশ্বাস ফেলল, যেন বহু বছরের বোঝা নামাতে এসেছে। সে বলল, আমি একজন নাজ্জার কাঠমিস্ত্রি। দিন রাত পরিশ্রম করে এক সওদাগরের জন্য বিশেষ কাঠের দরজা তৈরি করেছি। দরজা তৈরি হলে সে খুব খুশি হয়েছিল, বলল সন্ধ্যা এসে মজুরি নিয়ে যেতে। কিন্তু যখন আমি গেলাম সে অস্বীকার করল, বলল কাঠ তার ছিল, আমি তার মাল নষ্ট করেছি। হুজুর, সেই দরজা তার বাড়িতে লাগানো আছে, আর আমি কয়েকদিন ধরে ক্ষুধার্ত বসে আছি। কাজী চুপচাপ তার কথা শুনলেন।
তারপর সিপাহীকে আদেশ দিলেন, সৌদাগরটিকে ডেকে আনো। কিছুক্ষণ পর এক লোক এলো, দামি পোশাক, চালচলনে অহংকার। আসতেই বলল, হুজুর, এবারও মিথ্যাবাদী। কাঠ আমার ছিল, এ কাজ শেষ করতে পারেনি। আমি বলেছিলাম ছেড়ে দাও, কিন্তু এ জোর করে মজুরি চায়। কাজী দুজনের দিকে তাকালেন। তার চোখে এমন শান্তি ছিল যেন তিনি শুধু কথার পেছনে সত্য খুঁজছেন। তারপর ধীরে বললেন, দরজা কোথায়? সৌদাগর বলল, আমার বাড়িতে লাগানো।
কাজী বললেন, কাল সেই দরজা আদালতে নিয়ে এসো, ফয়সালা তার সামনে হবে। পরদিন সকালে দরজা আদালতের মাঝে রাখা হল। লোকের ভিড় আগের চেয়ে বেশি ছিল। প্রত্যেককে দেখতে চাইছিল কাজী মিজানুর রহমান আল হাকিম এই ঝগড়া কিভাবে মীমাংসা করেন। কাজী দরজার কাছে গিয়ে হাত বুলিয়ে বললেন, তোমরা দুজন চুপ থাকো, আমি নিজেই ফয়সালা দেব। তিনি দরজার একটি প্যানেলে হালকা আঘাত করলেন। কাঠ থেকে একটা বিশেষ গন্ধ উঠল, যেন কোনো পুরনো গাছের হৃদয় থেকে মাটির সুবাস বেরোচ্ছে। কাজী কাঠমিস্ত্রিকে জিজ্ঞাসা করলেন, এই কাঠ কোথায় থেকে এনেছিলে? কাঠমিস্ত্রি তৎক্ষণাৎ বলল, উত্তরে, উত্তরের বনভূমি থেকে। সেখানকার কাঠে এই গন্ধ ভাকে, আমি আমার মজুরি দিয়ে কিনেছিলাম। কাজী সদাগরকে জিজ্ঞাসা করলেন, আর তোমার কাঠ কোথা থেকে এসেছিল? সে কিছুক্ষণ চুপ থেকে বলল, দক্ষিণে সাহারা থেকে। সেখানকার কাঠ সস্তা হয়, তাই দিয়ে আমি কাজের আদেশ দিয়েছিলাম। কাজী মুচকি হেসে বললেন, তাহলে ফয়সালা স্পষ্ট, এই কাঠ উত্তরের বনভূমির।
এর গন্ধ আর গঠন তাই বলছে। অর্থাৎ কাঠ কাঠমিস্ত্রিই ছিল, কাজও তার তাই। দরজা এবং মজুরি দুটোই তার প্রাপ্য। আদালতে পূর্ণ নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর ভিড় থেকে একটা আওয়াজ উঠল, আল্লাহ আকবার, কি ন্যায় বিচার! কাজী হাত তুলে বললেন, ন্যায় বিচার বুদ্ধি দিয়ে হয় না, নিয়ত দিয়ে হয়। বুদ্ধি পথ দেখায়, কিন্তু নিয়ত ন্যায় বিচারকে পবিত্র রাখে। কাঠমিস্ত্রি কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আপনি আমার হক অধিকার বাঁচিয়েছেন। কাজী বললেন, তোমার হক তোমার পরিশ্রমে ছিল, আমি শুধু তা চিনিয়ে দিয়েছি। সদাগর লজ্জায় মাথা নিচু করে বেরিয়ে গেল, আর জনতা কাজী মিজানুর রহমান আল হাকিমের ন্যায় বিচারের প্রশংসায় মগ্ন হল। কিন্তু কাজীর মুখে শান্তি ছিল না।
তিনি মনে মনে ভাবছিলেন, এটা ছিল বুদ্ধির পরীক্ষা। পরের পরীক্ষা হয়তো ইমানের হবে, আর সেটা আরও কঠিন হবে। কারণ বুদ্ধি মানুষকে সত্য দেখায়, কিন্তু ইমান তাকে অটল রাখে। সন্ধ্যা নামছিল। কাজী আদালত বন্ধ করলেন, অজু করলেন এবং মসজিদের এক কোণে বসে পড়লেন। তিনি আকাশের দিকে তাকিয়ে মনে মনে বললেন, হে রব, তুমি আমাকে বুদ্ধি দিয়েছ, কিন্তু আমি তোমার কাছে সেই আলো চাই যা শুধু ইমানীদের হৃদয়ে নামে। কারণ বুদ্ধি ন্যায়বিচার দিলেও ইমান তাকে জীবন্ত রাখে।
ঠিক তখনই একটা নতুন দরজা খুলল। আদালতের বাইরে হট্টগোল শুরু হল। কাজী জানতেন আর একটা তীর এসে পড়েছে এবং এখন পরীক্ষা বুদ্ধির নয়, বরং ইমানের হতে চলেছে। পরদিন সকালে দামেস্কের কাজীখানা আবার খুলল। কাজী মিজানুর রহমান আল হাকিম ফজরের নামাজের পর তার আসনে বসলেন। পরিবেশে অদ্ভুত নীরবতা ছিল। আজ তার হৃদয়ে কিছুটা অস্থিরতা ছিল, যেন কোনো বড় মামলা আসতে চলেছে। দরজায় প্রহরী খবর দিল, হুজুর, এক সাহেবা মহিলা ন্যায়বিচার চায়।
কাজী অনুমতি দিলেন। দরজা খুলল। এক নকা পড়া মহিলা প্রবেশ করল। তার সঙ্গে এক পুরুষও ছিল, যার মুখে রাগ আর অহংকার স্পষ্ট। মহিলার পদক্ষেপ ধীর ছিল, কিন্তু কণ্ঠে কাঁপুনি থাকলেও একটা আত্মবিশ্বাস ছিল। সে বলল, হুজুর, আমার ঈমান আমার আশ্রয়, কিন্তু লোকে আমার বিশ্বাস ভাঙতে চায়। আমি সত্য বলছি, আর এই লোক আমার উপর মিথ্যা অপবাদ দিচ্ছে। কাজী ধৈর্য সহকারে বললেন, মা, শান্ত হয়ে কথা বলো, মামলা কি? মহিলা নকাব সামান্য সরাল, তার মুখে ক্লান্তি ও ভয়ের চিহ্ন স্পষ্ট। সে বলল, আমি এক এতিম মহিলা, আমার স্বামী মারা গেছে, আমার একটি ছোট ছেলে আছে। এই লোকটি আমাকে বলেছিল সে আমার বাড়ি কিনতে চায়, যাতে আমি কিছু সাহায্য পাই। আমি বলেছিলাম বাড়িটি ওয়াকফ, ধর্মীয় জনকল্যাণে উৎসর্গীকৃত, বিক্রি করতে পারি না। কিন্তু সে জোর করছিল। তারপর একদিন সে আমার দরজায় এসে বলল আমি তাকে বাড়ি বিক্রি করে দিয়েছি। সাক্ষীও আছে হুজুর, সে মিথ্যা বলছে। আমি কখনো কোনো চুক্তি করিনি, কিন্তু এখন সে বাড়িটিকে নিজের বলছে।
কাজী পুরুষটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বলো? সে তৎক্ষণাৎ বলল, হুজুর, আমি এই মহিলাকে সোনা দিয়েছি, এর বিনিময়ে বাড়ি নিয়েছি। দুজন সাক্ষী আছে যারা দেখেছে। যদি সে মিথ্যে বলে তবে ইমানের পরীক্ষা আপনি নিন। আমি মিথ্যেবাদী হলে আল্লাহ আমাকে রসোয়া করুন। কাজী চুপ হলেন। তারপর বললেন, সাক্ষীদের ডাকো। দুজন সাক্ষী হাজির করা হল। দুজনেই পুরুষটির পক্ষে সাক্ষ্য দিল। কাজী মহিলার দিকে তাকালেন। তার মুখে অশ্রু, কিন্তু ঠোঁটে নীরবতা। কাজী বললেন, মা, তোমার কাছে কোনো প্রমাণ আছে? কোনো লিখিত দলিল? কোনো সাক্ষী? মহিলা মাথা নিচু করল, বলল, আমার কাছে শুধু আল্লাহ আছেন। আমি জানি যদি ইমানের সঙ্গে বলি যে এই বাড়ি আমার, তবে আল্লাহ আমার সাহায্য করবেন।
কাজী অনেকক্ষণ ভাবলেন। আদালতের সবার চোখ তার ওপর ছিল। সাক্ষীদের বয়ানের পর ফয়সালা সহজ মনে হচ্ছিল, কিন্তু কাজীর হৃদয়ে একটা আলো ছিল যা বুদ্ধি থেকে নয়, ঈমান থেকে আসে। কাজী মহিলাকে জিজ্ঞাসা করলেন, যখন তুমি বাড়ি তৈরি করেছিলে তখন ইট কোথা থেকে এনেছিলে? মহিলা অবাক হয়ে বলল, এই প্রশ্ন কেন? কাজী বললেন, বলো। সে বলল, নদীর তীর থেকে, আমি আমার স্বামীর সঙ্গে নিজে তৈরি করেছিলাম।
কাজী পুরুষটিকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন বাড়ি কিনলে তখন দাম কোথায় ঠিক হয়েছিল? সে ঘাবড়ে গেল, বলল, বাজারে, সবার সামনে। কাজী বললেন, বাজারে কখন? সে ইতস্তত করে বলল, দুপুরে। কাজী সাক্ষীদের জিজ্ঞাসা করলেন, তোমরা সেখানে কখন ছিলে? একজন বলল, আসরের সময়। আরেকজন বলল, দুপুরে। কাজী গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোমাদের সময় তো ভিন্ন, তাহলে কিভাবে সাক্ষ্য দিচ্ছ? আদালতে ফিসফিসানি শুরু হল। কাজী হাত তুলে বললেন, নীরবতা। তারপর বললেন, আমি আল্লাহর নামে ফয়সালা করছি। যদি এই মহিলা ইমানের সঙ্গে বলে যে সে বাড়ি বিক্রি করেনি, তবে তার কসমই যথেষ্ট, কারণ ইমান মিথ্যার সঙ্গে থাকে না। মহিলার হাত কাঁপছিল, কিন্তু সে আকাশের দিকে তাক তাকিয়ে বলল, আমি আল্লাহর কসম করে বলছি, এই বাড়ি আমার, আমি এটি বিক্রি করিনি। কাজী চোখ নামিয়ে বললেন, আল্লাহর কসম, তিনিই জানেন যিনি হৃদয়ের অবস্থা জানেন, কিন্তু ইমানের আলো কখনো মিথ্যার ছায়ায় থাকতে পারে না। পুরুষটি কিছু বলতে যাচ্ছিল,
কিন্তু কাজী সিপাহীকে বললেন, যাও, বাগির দেয়াল থেকে একটা ইট বের করো। সবাই অবাক হয়ে গেল। ইট বের করা হলো, তাতে একটা পুরনো কাগজ পাওয়া গেল। তাতে মহিলার স্বামীর হাতে লেখা ওয়াকফনামা ছিল, যেখানে লেখা ছিল যে এই বাড়ি আল্লাহর নামে ওয়াকফ, কেউ এটি বিক্রি বা কিনতে পারবে না। আদালতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। তারপর মহিলা সেজদায় পড়ে গেল। কাজী চোখ বন্ধ করে শুকরিয়া আদায় করলেন, বললেন, এটা ছিল ইমানের পরীক্ষা, যে আল্লাহর ওপর ভরসা করল, আল্লাহ তার সাহায্য করলেন। মিথ্যার সাক্ষী সবসময় দুর্বল হয়ে পড়ে। পুরুষটি কাঁপতে কাঁপতে আদালত থেকে বেরিয়ে গেল, আর লোকে অনেকক্ষণ ধরে কাজীর এই ফয়সালার কথা বলতে থাকল। কাজী মিজানুর রহমান আল হাকিম মনে মনে বললেন, প্রথম পরীক্ষায় বুদ্ধি সফল হল, দ্বিতীয়টিতে ইমান, কিন্তু আমি জানি তৃতীয় পরীক্ষা ন্যায় বিচারের, আর সেটা সবচেয়ে কঠিন হবে, কারণ ন্যায় বিচার সেই প্রদীপ যা বুদ্ধি ও ইমান দিয়ে জ্বলে, কিন্তু নিভে গেলে অত্যাচারের অন্ধকার ছড়িয়ে পড়ে। দিনগুলো কেটে যাচ্ছিল,
কিন্তু কাজী মিজানুর রহমান আল হাকিমের হৃদয়ে একটা অস্থিরতা ছিল। দুটি ফয়সালা হয়ে গেছে, একটি বুদ্ধি দিয়ে, আরেকটি ঈমান দিয়ে। কিন্তু তিনি জানতেন আসল পরীক্ষা এখনও বাকি।
তিনি প্রায় রাতে জেগে দোয়া করতেন, হে বিশ্বের প্রভু, তুমি আমাকে জ্ঞান দিয়েছ, বোধ দিয়েছ, ঈমান দিয়েছ, কিন্তু ন্যায় বিচার তখনই সম্ভব যখন হৃদয়ে আল্লাহর ভয় থাকে। আমাকে সেই দৃষ্টি দাও যা সত্য ও মিথ্যার মাঝের পর্দা সরিয়ে দেয়। এক সন্ধ্যায় তিনি আদালত বন্ধ করতে যাচ্ছিলেন, তখন দরজায় এক নবী এলো। মুখে বেদনা, পোশাকে রক্তের দাগ। সে হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর, আমি খুনি নই, কিন্তু লোকে আমাকে খুনের অপরাধী বলছে। আমি জীবন বাঁচাতে আসিনি, শুধু ন্যায় বিচার চাই। কাজী চমকে উঠলেন, বললেন, কার খুন হয়েছে? নবীনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল। বলল, আমার মহল্লার এক ব্যবসায়ী মৃত অবস্থায় পাওয়া গেছে। তার লাশ আমার বাড়ির কাছে পাওয়া গেছে, আর আমার হাতে রক্ত লেগেছিল, কারণ আমি তাকে বাঁচাতে গিয়েছিলাম, কিন্তু সবাই সবাই চিৎকার করে বলল আমি খুনি। এখন সব প্রমাণ আমার বিরুদ্ধে, কিন্তু আমি জানি আমার রব সত্য। আপনি যদি আমাকে ন্যায় বিচার না দেন, তবে আমি জীবিত থেকেও মরে যাব। কাজী তৎক্ষণাৎ সিপাহীদের আদেশ দিলেন, নিহতের পরিবার এবং সাক্ষীদের ডেকে আনো। কিছুক্ষণ পর নিহতের ভাই আদালতে প্রবেশ করল। মুখে রাগ, চোখে প্রতিশোধ। সে উচ্চস্বরে বলল, হুজুর, এই খুনি, আমার ভাইয়ের রক্তে এর হাত রঞ্জিত, আমরা নিজের চোখে দেখেছি এ লাশের পাশে দাঁড়িয়েছিল। কাজী বললেন, লাশের পাশে দাঁড়ানো অপরাধ নয়, খুন প্রমাণ করা জরুরি। তোমার কাছে কোনো সাক্ষী আছে? সে দুজন লোককে ডাকল। দুজনেই বলল, আমরা চিৎকার শুনেছি, দৌড়ে গিয়ে দেখি নিহত মাটিতে পড়ে আছে, আর এই লোকটি তার পাশে ঝুঁকেছিল, তার হাতে রক্ত ছিল। কাজী জিজ্ঞাসা করলেন, তোমরা কি খুন হতে দেখেছ? দুজন একে অপরের দিকে তাকাল, বলল, না, কিন্তু দৃশ্য স্পষ্ট ছিল। কাজী এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন, তারপর বললেন, তোমরা সবাই জানো, খুনের ফয়সালায় এক মুহূর্তের ভুলও কিয়ামতের দিন প্রশ্ন হয়ে দাঁড়াবে। আমি শুধু তাই মানব যা চোখে দেখা গেছে, জিহ্বায় নয়। কাজী নবীনকে জিজ্ঞাসা করলেন, সত্যি সত্যি বলো, তুমি সেখানে কেন ছিলে? সে বলল, আমি ব্যবসায়ীর বাড়ির কাছে থাকি, চিৎকার শুনে দৌড়ে গিয়েছিলাম, দেখলাম সে আহত অবস্থায় পড়ে আছে। আমি তাকে তুলতে চেষ্টা করেছিলাম, রক্ত আমার হাতে লেগে গেল। আমি সাহায্যের জন্য ডাকলাম, কিন্তু লোকে এসে আমাকে ধরে ফেলল। কাজী জিজ্ঞাসা করলেন, ব্যবসায়ীর বাড়িতে কে থাকত? উত্তর এলো, তার একজন চাকর, নাম হানিফ, কিন্তু সে নিখোঁজ। কাজী তৎক্ষণাৎ সিপাই পাঠালেন, হানিফকে খুঁজে আনো। কয়েক ঘণ্টা কেটে গেল, সন্ধ্যা হয়ে গেল। কাজী আদালত বন্ধ করলেন না।
অবশেষে সিপাহীরা হানিফকে ধরে আনল। সে কাঁপছিল। কাজী বললেন, হানিফ, সত্য বলা তোমার জন্য ভালো হবে। তুমি কি খুন করেছ? সে চিৎকার করে বলল, না হুজুর, আমি করিনি, আমি ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলাম।
কাজী তার মুখের দিকে তাকিয়ে বললেন, তোমার কাপড়ে এই রক্তের দাগ কিভাবে লাগল? হানিফ চুপ থাকল। তারপর কাজী দুজনের সামনে একটি পেয়ালা রাখালেন, তাতে পানি ভরা ছিল, এবং বললেন, আল্লাহর কসম খাও, যে খুন করেনি সে এই পানিতে হাত ডুবাক। আল্লাহ জানেন কে সত্যবাদী। নবীন তৎক্ষণাৎ হাত ডুবিয়ে দিল, কিন্তু হানিফ পিছিয়ে দিল। কাজী কঠোর স্বরে বললেন, কেন হাত ডুবাচ্ছ না? তুমি নির্দোষ হলে ভয় কিসের? হানিফ কাঁপা কণ্ঠে বলল, আমি খুন করিনি, কিন্তু দেখেছি ব্যবসায়ী তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করছিল। আমি মাঝে পড়েছিলাম, তখন ধাক্কা লেগে সে মাটিতে পড়ে গেল আর তার মাথা থেকে রক্ত বেরোল। আমি ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলাম। আদালতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। নিহতের ভাই কেঁপে উঠল।
কাজী বললেন, তাহলে এটা দুর্ঘটনা ছিল, কিন্তু তুমি চুপ থেকে অত্যাচারের জন্ম দিয়েছ। তুমি খুনি নও, কিন্তু তোমার নীরবতা অপরাধের অংশীদার। তারপর কাজী নিহতের ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, তুমি মিথ্যা অপবাদ দিয়েছ, কসম খেয়েছ এবং নির্দোষকে অপরাধী বানিয়েছ। এটা তোমার অপরাধ। কাজী ফয়সালা শোনালেন, খুনটি দুর্ঘটনাজনিত ছিল, কিন্তু ন্যায়বিচারের দাবি নিহতের পরিবারকে দিয়াত, রক্তের মূল্য দেওয়া হবে। হানিফ মজুরি করে দিয়া পরিশোধ করবে, আর মিথ্যা সাক্ষীদের শাস্তি দেওয়া হবে, যাতে আদালতের মর্যাদা বজায় থাকে। জনতার মাঝে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। কাজী চেয়ার থেকে উঠে বললেন, এটা ছিল ন্যায় বিচারের পরীক্ষা। বুদ্ধি দিয়ে কথা শুরু হয়েছিল,
ঈমান পথ দেখিয়েছিল, কিন্তু ন্যায়বিচার সেই প্রদীপ যা তখনই জ্বলে যখন হৃদয় আল্লাহর ভয়ে ভরা থাকে। কারণ যেদিন ন্যায়বিচার থেকে আলো ছিনিয়ে যাবে, সেদিন বুদ্ধি অন্ধ হয়ে যাবে আর ঈমান অকার্যকর হবে। কাজী মিজানুর রহমান আল হাকিম আকাশের দিকে তাকালেন। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মুখে শান্তি। তিনি মনে মনে বললেন, হে রব, তুমি তিনটে পরীক্ষা নিয়েছ, বুদ্ধি, ঈমান আর ন্যায়বিচার, আর আমাকে শিখিয়েছ যে সত্যিকারের কাজী সে নয় যে মানুষকে খুশি করে, বরং সে যে তোমাকে অসন্তুষ্ট করে না।
আদালতের দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু দামেস্কের গুলিগুজিতে সেদিন একটি বাক্য গুঞ্জরিত হচ্ছিল, কাজী মিজানুর রহমান আল হাকিমের ফায়সালা আল্লাহর আদেশের মতো। রাতের সময় ছিল, দামেস্কের পরিবেশে হালকা হাওয়া বইছিল। কাজী মিজানুর রহমান আল হাকিমের কাজীখানা আজ খালি ছিল। প্রদীপের শিখা হালকা কাঁপছিল, যেন সেও সারাদিনের ফয়সালার পর ক্লান্ত হয়ে পড়েছে। কাজী নীরবে বসেছিলেন, চোখ কুরআনের ওপর স্থির, কিন্তু হৃদয়ে কোথাও ভ্রমণ করছিল। তার মনে গত তিনটে ফয়সালার ছবি ঘুরছিল। সেই কাঠমিস্ত্রি যে বুদ্ধি দিয়ে তার হক পেয়েছিল, সেই মহিলা যে ঈমান দিয়ে মুক্তি পেয়েছিল, আর সেই নবীন যাকে ন্যায় বিচার বাঁচিয়েছিল। কিন্তু হৃদয় বলছিল, মানুষের কর্তব্য কি এখানেই সীমাবদ্ধ? ন্যায় বিচার কি শুধু আদালতেই হয়, নাকি হৃদয়ের ভিতরেও একটা আদালত রাখা উচিত, যেখানে মানুষ নিজেই তার কাজী হয়?
ঠিক তখন দরজায় হালকা টোকা পড়ল। কাজী চমকে উঠলেন, এই সময় কে? বাইরে থেকে একটা নরম কিন্তু বিষণ্ণ কণ্ঠ শোনা গেল, আমি একজন মুসাফির পথিক, আশ্রয় চাই। কাজী অনুমতি দিলেন। দরজা খুলল। এক নবীন প্রবেশ করল। মুখে ধুলো, চোখে ক্লান্তি, কিন্তু ভঙ্গিতে মর্যাদা। সে বলল, হুজুর, আমি কয়েকদিন ধরে সফরে আছি, রাত কাটানোর অনুমতি চাই, কাল সকালেই চলে যাব। কাজী মুচকি হেসে বললেন, এই আদালত সবার জন্য, কিন্তু এটা কাজীর বাড়িও বটে, যেখানে ন্যায় বিচারের পাশাপাশি মেহমান নাবাজিও ফরজ। বসো, আরাম করো, পানি নাও। নবীন পানি পান করে কার্পেটে বসল। কিছুক্ষণ পর বলল, হুজুর, আমি আপনার ফয়সালার খ্যাতি শুনেছি। লোকে বলে আপনার কাছে মিথ্যার কোনো জায়গা নেই, কিন্তু আমি একটা প্রশ্ন নিয়ে এসেছি যা আদালতের নয়, ঈমান ও ন্যায় বিচার উভয়ের সঙ্গে জড়িত। কাজী আগ্রহ নিয়ে বললেন, বলো, কি প্রশ্ন? নবীন বলল, যদি কোনো কাজীর সামনে এমন একটা মামলা আসে যেখানে দুই পক্ষই সত্যবাদী, কিন্তু ফলাফল একজনকে ক্ষতি করে, তবে কাজী কি করবেন? কাজী কয়েক মুহূর্ত নীরব থাকলেন। এই প্রশ্ন তার হৃদয় তীরের মতো বিঁধল। তিনি কিছু বললেন না, শুধু প্রদীপের শিখার দিকে তাকিয়ে থাকলেন। নবীন ধীরে বলল, আসলে আমি সেই সওদাগরের ছেলে যার মামলার ফয়সালা কয়েক মাস আগে আপনি করেছিলেন, সেই দরজার মামলা। আমার বাবা সত্য লুকিয়েছিলেন, আপনি বুদ্ধি দিয়ে তা চিনে নিয়েছিলেন। আমি সেদিন রাগ করেছিলাম, কিন্তু আজ বুঝলাম আপনি সেদিন সত্য না বললে আমিও আজ মিথ্যার পথে থাকতাম। আমি আপনার কাছে কৃতজ্ঞ, কিন্তু আমি জানতে চাই প্রত্যেক কাজই কি এমনই হয়? কাজী বললেন,
না বেটা, প্রত্যেক কাজই এমন হয় না। কেউ কেউ ধন সম্পদে অন্ধ হয়, কেউ খ্যাতির মোহে। কিন্তু মনে রেখো, যার হৃদয়ে আল্লাহর ভয় আছে সে কখনো অন্ধ হয় না। নবীনের চোখে অশ্রু এলো। সে বলল, আমার বাবা তার শেষ নিঃশ্বাসে বলেছিলেন, কাজী মিজানুর রহমান আল হাকিমের ফয়সালা আমাকে বাঁচিয়েছে, কারণ এটি আমার বিবেক জাগিয়েছে। এটা শুনে কাজীর চোখ নম হয়ে গেল। তিনি বললেন, বেটা, যখন মানুষের বিবেক জাগে তখনই সবচেয়ে বড় ন্যায় বিচার হয়। আদালতের ফয়সালা কাগজে লেখা হয়, কিন্তু বিবেকের ফয়সালা হৃদয় খোদাই হয়। রাত কেটে গেল। সকালের আজান হল। দামেস্কের আকাশ নীল হয়ে গিয়েছিল। লোকে যখন আদালতে পৌঁছাল, দেখল কাজী মিজানুর রহমান আল হাকিম তার চেয়ারে বসে আছেন। মুখে শান্তি, হাতে কোরআন, কিন্তু তার নিঃশ্বাস থেমে গেছে। টেবিলে একটি ছোট কাগজ রাখা ছিল, যাতে লেখা ছিল, বুদ্ধি আমাকে পরিচয় দিয়েছে, ঈমান আমাকে আলো দিয়েছে, কিন্তু ন্যায় বিচার আমাকে আল্লাহর কাছে নিয়ে গেছে। মানুষের তিনটি পরীক্ষা এই বুদ্ধি, ঈমান আর ন্যায় বিচার। আর যে এগুলোতে সফল হয় সে মানুষের কাজই নয়, বরং স্রষ্টার কাজই হয়ে যায়। শহর জুড়েই খবর ছড়িয়ে পড়ল। লোকে কাঁদতে কাঁদতে বলতে লাগল, কাজী মিজানুর রহমান আল হাকিম চলে গেছেন, কিন্তু ন্যায় বিচারের সুবাস তার ফায়সানাই থেকে যাবে। এরপর দামেস্কের প্রতিটি আদালতের দরজায় একটি বাক্য লেখা হল, যেখানে বুদ্ধি কম পড়ে সেখানে ঈমান পথ দেখায়, আর যেখানে ঈমান ক্লান্ত হয় সেখানে ন্যায়বিচার আল্লাহর আমানাত হয়ে যায়। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের islamic bangla story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপযোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।